ভিউয়ার্স, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকার গুলশান এলাকার শহীদ ডাক্তার ফজলে রাব্বি পার্কে। ঢাকাতে ঘুরে বেড়ানোর জন্য এই ডাক্তার ফজলে রাব্বি পার্কটি অন্যতম একটি সুন্দর জায়গা। বিশেষ করে যারা গুলশান এলাকায় থাকেন তাদের হাঁটার জন্য এত সুন্দর একটা প্লেস, আসলে এক কথায় কি বলবো, দৃষ্টিনন্দন। আমি যখনই হাতে সময় পাই তখনই এই শহীদ ডাক্তার ফজলে রাব্বি পার্কে চলে আসি, কারণ খুব ভালো লাগে। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো একটি পার্ক হচ্ছে শহীদ ডাক্তার এই ফজলে রাব্বি পার্কটি। এই পার্ক কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে ভাই?
দশটা পরিমাণ ভাই।
মানে সকাল কয়টায় খোলেন?
ছয়টা ছয়টা।
ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত। আসলে এই পার্কটিতে কিছু গাছগাছালি রয়েছে যেগুলোতে অনেক পাখিরা বাসা বেঁধেছে, যেটা শব্দ শোনা যাচ্ছে। এই পাশে হচ্ছে পার্কের পশ্চিম পাশে দেখা যায় একটি লেক রয়েছে। লেকের ধারে বেশ কিছু কলা গাছ বা অন্যান্য ওষুধি গাছ, যেমন নিম গাছ ওই পাশে একটা দেখা যাচ্ছে। আসলে ঢাকাতে ঘোরার জন্য অনেক জায়গা রয়েছে, আমরা অনেকেই সেগুলো সম্পর্কে জানি না, কারণ এটা আমার একদম বাসার কাছেই, তো এখানে খুব বেশি আসা হয় না। তবু সময় পেলে এদিকে আসি, কারণ অনেক দিন হচ্ছে এই পার্কটি বন্ধ ছিল, পরবর্তীতে এটি চালু হয়। ও ফলজ গাছ রয়েছে দেখা যাচ্ছে এখানে। সামনে একটি কাঁঠাল গাছ দেখতে পাচ্ছি, গাছটিতে অনেক কাঁঠাল এসেছে।
দেখুন, অনেকটা সময় ধরে আমি হাঁটছি, কিন্তু কোথাও কোনো ধরনের অপরিচ্ছন্নতা চোখে পড়েনি। যেগুলো আছে কিছু গাছের পাতা পড়ে আছে। এছাড়া আমি যদি বলি, ঢাকাতে যতগুলো আরও পার্ক তো রয়েছে, এর মধ্যে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এই পার্কটা অন্যান্য পার্কের তুলনায়। এখানে একটা পাহাড়ের মতো টিলা দেখা যাচ্ছে। এখানে বসার জন্য বেশ কিছু বেঞ্চ রাখা হয়েছে এই পার্কের মধ্যে। আবার এই পাশে কিছু ফুলের গাছ দেখা যাচ্ছে। আসলে রাজধানীবাসীর জন্য এটি একটি অনন্য উপহার বলা যায়, সুন্দর এই পার্কটি। অনেক মানুষ সকালেই বের হয়েছে এখানে হাঁটার জন্য। দেখুন রাস্তাটা কেমন কারুকাজ করা, খুবই সুন্দর। শালিক পাখি দেখা যাচ্ছে ঘুরে বেড়াচ্ছে। আসলে যেখানে গাছগাছালি থাকে বা পরিবেশটা একটু সুন্দর থাকে, সেখানেই কিন্তু শালিক পাখি বা অন্যান্য পাখিরা বাসা বাঁধে। তো ভিউয়ার্স, রাজধানীর গুলশানের এই দৃষ্টিনন্দন পার্ক শহীদ ডাক্তার ফজলে রাব্বি পার্ক থেকে বিদায় নিচ্ছি। আপনারাও চাইলে এই সুন্দর জায়গাটি থেকে ঘুরে যেতে পারেন। ঢাকার যে পুলিশ প্লাজাটি রয়েছে এর ঠিক অপোজিটেই হচ্ছে এই শহীদ ডাক্তার ফজলে রাব্বি পার্কটি। এখানে আসতে কোনো ফি লাগে না এবং এই পার্কটি সকাল ছয়টায় খুলে দেওয়া হয় এবং রাত দশটা পর্যন্ত এখানে এটি খোলা থাকে। তো আপনারা একদম আপন মনে এখানে ঘুরে বেড়াতে পারবেন। তো এখানকার পরিবেশ বা নিরাপত্তা ব্যবস্থাও খুব ভালো মনে হয়েছে। তো ভালো থাকুন, আর সময় পেলে সুন্দর এই পার্কটি থেকে ঘুরে যান।